আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আসলে নদীর ধার লোকজন এবং বিভিন্ন ধরনের মানুষজন এখানে জমে উঠছে। এ হলো অবস্থা। তো এখানে ঘুরতে আসে নদীর ধারে ভিডিও করার মজাই আলাদা। আর অধিকাংশ ভিডিও আপনাদের আমি তো এখান থেকে দেখাই, বসার জায়গাও আছে। তো এই হলো অবস্থা। ইদানিং আর ভিডিও কত ভিউ হলো দেখা যায় না, বিভিন্নভাবে আপনাদের কাছে যাচ্ছে, অনেকে লাইক কমেন্ট দিচ্ছেন। কিছুদিন আগে একটা রাসেল ভাইপার সাপের ভয় ছিল নদীর ধারে, কিন্তু ইদানিং আর নাই। এ সপ্তাহে ওয়ান মিনিট ভিডিও দেখার সংখ্যা কম, তাই বড় বড় ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের সেই বিখ্যাত আত্রাই নদীর উপর নির্মিত ব্রিজ।